হে এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে স্বাগত JB Lifestyle-এ নতুন আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ। সকালবেলায় স্নান করে পুজো টুজো দিয়ে এরপরে কিন্তু আজ রবিবার, সব বাজার নিয়ে চলে এসেছেন শ্বশুর মশাই। তো এখানে বড় সাইজের কাতলা মাছ নিয়ে আসা হয়েছে, কারণ আমার ভাসুর আবার চিকেন মাটন কিছুই খান না এই পুরো শ্রাবণ মাসটা জুড়ে, তো তার জন্য মাছ হবে। আর এখানে দেখো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি মাছের ঝোলের জন্য। আর এখানে কিন্তু বেগুন দিয়ে হবে মাছের তেল চচ্চড়ি। আর পেঁয়াজটা আমি এইভাবে কেটে একটু জলে ভিজিয়ে রাখি যাতে চোখ জ্বালাটা কম করে, কারণ ভীষণ চোখ জ্বলে পেঁয়াজ কাটতে গেলে। আর এরপর এখানে ছোট্ট ছোট্ট করে একটু গাজর আর কিছুটা মিষ্টি আলু আমি কেটে রেখেছি ছেলের জন্য একটু চিকেন দিয়ে করে দেবো বলে। আর এরপরে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা রেডি হয়ে গেলে মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেছে, কারণ ভাত হয়ে গেলে যা কিছু দিয়ে খেয়ে নেওয়া যায়। আর এরপরে আবার অনলাইন থেকে কিছু গ্রসারি অর্ডার দিয়েছিলাম, সেটা এসে গিয়েছিল। বাড়িতে আনার মতো কেউ ছিল না, তো ছেলেটাও চিনতে পারছিল না ঠিকঠাক, তো একটু বাইরে বেরিয়ে দেখলাম ও চলে এসছে। আর এরপর নিয়ে আসলাম। নিয়েছিলাম, ছেলের ওয়াইপস শেষ হয়ে গেছিলো, তো এই ওয়াইপসটা ইউজ করে এটা নিয়েছিলাম। আর সংসারের কিছু খুঁটিনাটি জিনিস যেমন ছাতু, পেঁয়াজ, আর রয়েছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই সমস্ত কিছু। এখন তো খুবই সুবিধা, 5 মিনিটে সব কিছু চলে আসে। আর এরপরে দুপুরে রান্না বান্না সেরে ফেললাম তোমাদের সাথে টুকিটাকি গল্প করতে করতে। মাছের তেল চচ্চড়ি, মাছের রসা, আর এখানে কিন্তু চিকেন কষা অলমোস্ট রেডি হয়ে এসেছে আমাদের। আর এরপরে আমার ছোট ছেলেটার শরীরটাও সেইভাবে ভালো ছিল না, তো ওকেও একটু খাইয়ে দাইয়ে নিয়েছি কাজের ফাঁকে ফাঁকে। এরপরে নিজে স্নান করে একটু খাওয়ার পালা। সারাদিন পরে এইটাই যেন একটা তৃপ্তির সময়। এই সময়টুকু নিজের জন্য ঠিকঠাক মতো না পাওয়া গেলে যেন সারাদিন একদমই ভালো লাগে না। এরপর একটু তোমাদের সাথে গল্প করতে করতে খাওয়াও শেষ করে ফেললাম। এরপরে শাশুড়ি মা বেরিয়েছিলেন একটু মার্কেটিংয়ে, কারণ পুজো তো চলেই আসলো ছোটো ছোটো বাচ্চাদের জন্য, তাই উনি বললেন কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসি। এইটা দেখো ছোট্ট বুবুনের জন্য নিয়ে এসেছে, আর এটা হয়েছে আমার বড় ছেলের। তো ওই বাচ্চাদের জন্যই বেসিক্যালি কেনা হয়েছে। আর আমার ননদের ছেলের জন্য, আমার ছেলের জন্য একদম সেম নেওয়া হয়েছে, তাই আর আলাদা করে দেখালাম না। আর এটা হয়েছে আমার জায়ের মেয়ের, কত সুন্দর হয়েছে ড্রেসটা, কিন্তু দুর্ভাগ্যবশত ওর কিন্তু একদমই গায়ে ফিট হয়নি, পরে আবার চেঞ্জ করতে হয়েছে। আর আমার শাশুড়ি মা নিয়ে এসেছিল কিছু মোগলাই আমাদের জন্য, চিকেন মোগলাই। তো বিকেলে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।